আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, I hope সবাই ভালো আছো। তো কালকে তোমাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা আছে, তো এর প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি। তো প্রশ্নটি আমি পড়ে দিচ্ছি তোমাদের। তো এখানে এই লেখাটি তোমরা পড়ে নিবে, অযথা সময় নষ্ট হবে। আমি তোমাদের কী কী কাজ সেগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা সেগুলো দেখো। তো এখানে কাজ দেওয়া আছে, নিজ এলাকায় নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি নিশ্চিন্ত চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত অন্য দলের সদস্যদের নিকট হতে সংগ্রহ করা। এটি হলো কাজ এক। তারপর কাজ দুই হলো ঝুঁকিগুলোকে এক দুই তিন ডট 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 ক্রমানুসারে রূপান্তর করে সংগৃহীত উপাত্তের ভিত্তিতে নিচের নমুনার মতো স্প্রেডশিটে উল্লেখ করে ফর্মুলা ব্যবহার করে শতকরা কতজন কোন সাইবার নিরাপত্তা ঝুঁকি চিহ্নিত করেছে এবং শতকরা কত একটি কতজন একটি বার চার্ট বা পাই চার্ট বের করবে। তো এটি হলো তোমাদের কাজ দুই। তো তারপর কাজ তিনে বলা হয়েছে এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতন প্রয়োজন। তো এটি হলো কাজ তিন। এটি হলো কাজ চার, সাইবার ঝুঁকিগুলোর জন্য কী কী সামাজিক প্রভাব পড়তে পারে এগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিত করো। তো এটি হলো কাজ তোমাদের চার। তারপর হলো কাজ নম্বর পাঁচ, প্রতিটি সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকা সম্ভাব্য কৌশল কী কী হতে পারে সেগুলো নিজ দলে আলোচনা, অন্য দলের সদস্যদের সাক্ষাৎকার ও সুযোগ থাকলে ইন্টারনেট থেকে সংগ্রহ করে সেই তথ্যগুলো খাতার কাগজে নিচের ছকের মতো করে নিজের খাতায় লিখো। তো এই হলো এটি তোমরা করবা। তো এটি হলো ছিল পাঁচ কাজ। তারপর হলো কাজ ছয়। তো কাজ ছয় সাত এগুলো তোমরা পড়ে নেবো, ভিডিওটি লম্বা হয়ে যাবে যদি আমি বলি। তারপরে কাজ আট নয় দশ। তো এই ছিল নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির প্রশ্ন। যদি তোমরা এই সমাধান পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, ওই গ্রুপে যুক্ত হয়ে যাও এবং এর সমাধান পেয়ে যাবে তোমরা গ্রুপে যুক্ত হলেই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।